তো এখন 4:40 বাজে, পূজারও বেরোনো কমপ্লিট, আর ভাইও বেরিয়ে পড়েছে, আর আমিও বেরিয়ে পড়েছি বেলিয়াঘাটা বাস স্ট্যান্ড যাওয়ার জন্য। বাস চলে আসছে, আমরা এখন পাঁশকুড়া যাব। আর পাঁশকুড়া থেকে 7টার সময় পাঁশকুড়া দীঘা লোকাল ট্রেন রয়েছে, তো আমরা লোকাল ট্রেনে করেই দীঘা যাব। দিনটি রবিবার থাকায় স্টেশনে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তারপর আমাদের বাজেট অনুসারে আমরা একটা রুম নিয়ে নিই।
পূজা এখন সমুদ্রে ঢেউ খেতে যাবে, তো পাউডার মেখে যাচ্ছে।
পাউডার সব মুছে যাবে।
তাহলে পাউডার যখন মুছে যাবে তাহলে পাউডারটা লাগিয়ে কেন যাচ্ছ?
ওটা একটা শখ, বুঝেছো তো?
আমাকে দেখা দেখিনি, একটা গামছা নিয়ে নিয়েছি ব্যাস, আর কিছু চাইনি।
আরে আমি তো মেয়ে ছানা, মেয়ে ছানাদের একটু মেকআপ না করলে যাওয়া যাবে না।
ওই জোরে এসে না, কিরকম মজা লাগছে বলো?
সমুদ্রে দীঘাতে অনেক মজা করার পর এরপর আমরা গিয়েছিলাম দীঘার নতুন তৈরি জগন্নাথ মন্দিরে।
অনেক বড় এরিয়া নিয়ে এই মন্দিরটি তৈরি হয়েছে, আর মন্দিরটির চারদিকে খুবই পরিষ্কার, একটু কোনো কোথাও নোংরা আবর্জনা নেই। আর মন্দিরটিকে সাইডগুলো খুব, সাইড সিনগুলো খুবই সুন্দর।
প্রধান মন্দিরে প্রবেশ করার পর থেকে 7টি মন্দির দর্শন করতে পারবেন এবং প্রতিটি মন্দিরে ভিন্ন ভিন্ন দেবতা রয়েছে। আর এখানে দেবতাদের ভিডিও কিংবা ফটো তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আমি পুরীর মন্দিরও দুবার দর্শন করেছি, আর আমি একটাই কথা বলবো যে পুরীর মন্দির থেকে এই মন্দিরটির সৌন্দর্যের দিক থেকে কোনো অংশে কম নয়। যদি এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখে থাকো তাহলে সবাইকে ধন্যবাদ।